জীবন মান ইজ্জত সব বাঁচাতে চরমোনাইয়ের পেটে ঢুকেছে। ভয় লাগে বাবা, ভয় লাগে।
नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर। आमीन।
আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা আল্লাহর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি।
আসসালামু আলাইকুম। আমার কাছে কতগুলো নিউজ এসছে। প্রথম নিউজ হচ্ছে, হ্যাঁ, কয়েকদিন আগে সেনাবাহিনী হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে গিয়েছিল এবং তুলে নিয়ে তাকে মোটামুটি কিছু হেদায়েত দেওয়া হয়েছে এবং সে হেদায়েতের মাধ্যমে সে বুঝেছে যে সে বেশি বাড়াবাড়ি করছে, এটা রেজাল্ট ভালো হবে না। দ্বিতীয়ত, sarjisalam এবং অন্যান্যরা মোট পঁয়তাল্লিশ জন সমন্বয়কারী পশ্চিমা বিভিন্ন দেশের ভিসা সংগ্রহ করেছে এবং তারা দেশ থেকে ভাগার পরিকল্পনা করছিল। তৃতীয়ত, আসিফ নজরুল তার পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন। চতুর্থ, সেনাবাহিনীর ভিতরে কিছু একটা চলছে। এখন আসুন আমরা কনসিকুয়েন্সেস কি দেখতে পাচ্ছি। খালেদা জিয়ার সাথে সস্ত্রীক দেখা করেছেন সেনাবাহিনী প্রধান, জামাতের সাথেও তাদের একটি মিটিং হয়েছে। এছাড়া আপনাদের নিশ্চয় মনে আছে, সেনাবাহিনী প্রধান বলেছিলেন আঠারো মাস পর্যন্ত বর্তমান সরকারের ব্যাপারে ওনারা সব কিছু গিলবেন, কিন্তু আঠারো মাসের আগেই বোধহয় গেলার পর্বটা শেষ হবে। আমরা আরও দেখলাম sarjisalam চরমোনাইয়ের সঙ্গে গিয়ে তার মুরিদ হয়েছে অফিসিয়ালি। কারণ কি? কারণ কিছুই না ভাই, প্রোটেকশন। বিভিন্ন দলের ভেতরে ঢুকে যাবে, দলের প্রোটেকশনের জন্য এই কাজটি করছে। কারণ sarjisalam সহ অনেক উপদেষ্টারও পাসপোর্ট সিজ করা হয়েছে। অবিশ্বাস হলে এটা সত্য। বিশেষ করে যারা সমন্বয়কারী ছাত্রনেতা ছিল, এদের অনেকের পাসপোর্ট জব্দ করা হয়েছে। কোন একটি স্টেপ অবশ্যই নেওয়া হবে। দেখবেন এই সমন্বয়কারীরা বিভিন্ন দলে ঢুকে যাবে, তো রেজাল্ট যেটা হবে, যেহেতু এখন sarjisalam মানে হচ্ছে চরমোনাই, তার সঙ্গে এখন আর জামাত বা জামাতের সমমনা দলগুলোর সখ্যতা দেখবেন না। তাদের ভিতরে ফাটলের এটি প্রমাণ এবং তাদের ভিতরে যে ভয় সৃষ্টি হয়েছে এটাই তার প্রমাণ। এখন থেকে চরমোনাইয়ের পার্টির লোক হিসেবে গণ্য করতে হবে, কিন্তু এ করেও তাকে ছাড় দেওয়া যাবে না।
সার্জিসকে।
হাসনাত আবদুল্লাহ এখন কোন ইসলামী জঙ্গি গোষ্ঠীতে ঢোকে সেটা দেখার অপেক্ষা। আর যারা ক্ষুদ্র ক্ষুদ্র দল করেছে সমন্বয়কারীদের থেকে, তারা কাদের সাথে জোট করার চেষ্টা করে এটাও দেখার বিষয়। বিএনপির সঙ্গে জামাতের বৈরিতা স্পষ্ট হওয়ার কথা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে হবে জানুয়ারিতে, এবং হয়েছে, আরও প্রকট হবে। সুতরাং সামনে আমি মনে করি সেনাবাহিনীর তত্ত্বাবধানে যেটা আমি আশা করে আসছিলাম সেটা হওয়া উচিত এবং হতে হবে, সেটা হচ্ছে একটি ন্যাশনাল গভর্নমেন্ট। সেই ন্যাশনাল গভর্নমেন্টের দিকে আমরা এগুচ্ছে বলে মনে করি। সার্জিস বোধহয় ভুলে গেছে যে চরমোনাইকে কিন্তু আওয়ামী লীগ কয়েক মাস আগে জনসমক্ষে নির্বাচনের সময় মেডিসিন দিয়েছিল। তোমার গুরুকেই মেডিসিন দেওয়ার ক্ষমতা আওয়ামী লীগ রাখে, তোমাকে দেওয়া হবে হামাম দস্তা। হামাম দস্তা কি? হেদায়েত, প্রকৃত হেদায়েত।